আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো একটা সেলস অ্যাডের আসলে প্ল্যানটা কেমন হওয়া উচিত? তো আমরা অনেকে যে যে কাজটা করি, আমরা ডিরেক্ট আমরা একটা সেলস এড দিই আর কি। তো এটা মানে এটা অনেক ক্ষেত্রে কাজ করে, আবার অনেক ক্ষেত্রে কিন্তু ব্যাকফায়ারও করে। বাট আমার যেটা, আমি যে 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 কাজটা করি, আমি ফার্স্টে একটা যখন একটা কিছু নিয়ে যখন আমি প্ল্যান করি, ঠিক আছে, তখন সেই ক্যাম্পেইনের আমি একটা বাজেট আর কি হলো নির্ধারণ করি। যেমন আমার সামনের মাসের গোলটা, মানে আপনার এই জানুয়ারির আপনার এই নভেম্বরের যেটা গোলটা আছে, আমি আপনাদের বলি, আমার যেটা আমার সরি আমার ডিসেম্বরের যেটা গোলটা, যেটা আমার ডিসেম্বরের যেটা গোলটা, সেইখানে আমার উদ্দেশ্য কি, আমি এক মাসে তিন হাজার পিস কম্পিউটার সেট বিক্রি করব, ঠিক আছে? কম্পিউটার সেট আমি বিক্রি করব এবং আমি চাই যে আমার পার পিস কম্পিউটারে আমার সর্বোচ্চ দুই ডলার খরচ হোক। তার মানে কি এক মাসে ছয় হাজার ডলার। এখন এই ছয় হাজার ডলার যেটা আছে, এখন সেইটারে আমি কিভাবে আর কি ইউজ করব। দেখেন, মানে একটা দাম তো অনেক, তাই না? আর কি আঠারোশো টাকা, মানে আমার পার পার অর্ডারে আমি চাচ্ছি আমার সর্বোচ্চ দুই ডলার খরচ হোক। এখন কি আমি হুট করে আর কি সেল চার্জ দিব না, আমার কাছে ছয় ছয় হাজার ডলার একটা বাজেট আছে, ঠিক আছে? আমি এক হাজার ডলার আমি খরচ করব আপনার এঙ্গেজমেন্ট, তারপরে আর কি ব্র্যান্ড অ্যাওয়ারনেস, এইসবে আর কি, ঠিক আছে? আর বাদ বাকি যেটা আমার থাকবে আর কি ডলার আর কি, সেটা আমি খরচ করবো আমার সেলস অ্যাডে। কিন্তু এই যে ইনিশিয়াল যে আমার এক হাজার ডলার যে আমার স্পেন্ড করা, এখন এইটারই গাটস অনেকের থাকে না, এই জন্যই না তারা ফেল করে, যে তারা হতাশ হয়ে যায়। বাট হুট করে সেলস অ্যাড দিলে কখনো হয় না আর কি। তো আমি যে ফার্স্টে কাজটা করবো, দেখেন আমার প্ল্যানটা খুবই সিম্পল। আমার প্ল্যানটা শুরু হবে আজ থেকে। আমি সামনের বারো দিনে আমি আর কি বা বারো দিনে আমি আর কি আমি আপনার সামনের বারো দিনে আমি হিউজ পরিমাণে একটা অ্যাড চালাবো, হিউজ পরিমাণে, ঠিক আছে? সামনের বারো দিনে আমি প্রায় স্পেন্ড করব আপনার, ঠিক আছে, প্রায় আমি আপনার স্পেন্ড করবো আর কি ছয় সাতশো ডলার শুধুমাত্র এই এঙ্গেজমেন্ট অ্যাডে। দেন ওইগুলা যে আমি রিটার্গেট করব, আবার লুক এলাইক করব, লুক এলাইক করে আমি আমার সেলস অ্যাডটা রান করবো আর কি। তো দেখা যাক তাহলে এই প্ল্যানটার যেটা ফার্স্ট স্টেপ, যে এঙ্গেজমেন্ট অ্যাড, সেটা আমি আর কি শুরু করে দেব। তো আমি যদি এঙ্গেজমেন্ট অ্যাডে যাই, গেলাম আমি, আমি ফার্স্ট আগে একটা পোস্ট এঙ্গেজমেন্ট দিয়ে যাব, এরপরে যাব আমি আপনার ওয়েব আর কি ওয়েবসাইটে আর কি এঙ্গেজমেন্ট অ্যাডটা, ঠিক আছে? তো আমি গেলাম এঙ্গেজমেন্ট অ্যাডস, ফাইন, ওকে।
এখন দেখেন, এখন আমার যেটা কমফোর্টারটা আছে, ঠিক আছে, এটা আমার চলবে কিন্তু মানে বেসিক্যালি কিন্তু আপনার ঢাকার ভিতরে আর কি। তো অতএব আমাকে সেই লোকেশনগুলোই আমাকে চুজ করতে হবে, ঠিক আছে। গেলাম এটা দিয়ে। আচ্ছা, তারপরে দেখেন আমার আমার যেটা আর কি টার্গেট সেটা হবে কিন্তু রিচ অডিয়েন্স, তাই না? তো আমি এখানে দেবো কি, গুলশান দিলাম এখানে একটা, গুলশান এক এভিনিউ আছে, গুলশান এভিনিউ দিলাম এখান থেকে। দশ মাইল না, মাত্র দিব দুই মাইল দিব, দুই মাইল দিলাম এখান থেকে। দেখি গোটা, হ্যাঁ গোটা আপনার মহাখালী সহ আর কি ইয়া করছে। তারপরে ধানমন্ডি দিলাম, ধানমন্ডি দিলাম। তারপরে আপনার উত্তরা দিলাম, উত্তরা ঢাকা, ঢাকা দিলাম, ওকে। তারপরে আপনার খুলশি দিলাম, আর কি হলো চট্টগ্রামের দিলাম, খুলশি, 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 খুলশি। তারপরে আপনার নাসিরাবাদও মোটামুটি ভালো একটা ক্লায়েন্ট আছে আমার, নাসিরাবাদ চট্টগ্রাম, এই তো এইটা, ঠিক আছে। নাসিরাবাদ এখানে এক মাইল দিলাম কিংবা এক পয়েন্ট দুই মাইল দিলাম এখানে, ওকে। এখন গুলশান, ধানমন্ডি, উত্তরা সবই আসছে। এখন আর কি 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 হইতে পারে, আমরা যদি গুলশানে যাই আমার কি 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 কাভার হয়েছে দেখি, অনেকখানি কাভার হয়ে গেছে আপনার গুলশানের দুই মাইল দিয়ে। দেখি এটা কি আমার ধানমন্ডি নাকি? এই তো গুলশানের আমার কি কি দেখি, ঢাকা ক্যান্টনমেন্ট, বারিধারা, ডিওএইচএস। আচ্ছা, আমার এই বসুন্ধরাটা আমার আর কেউ কাভার হয়নি, আমি ইয়াটা দিয়ে দিলাম। আমি এখান থেকে আরো এক মাইল আর কিলো কমায় দিলাম এখান থেকে, ঠিক আছে, আরো এক মাইল কমায় দিলাম এখান থেকে। কি কি আসছে আমার বাড্ডা, মিডিল বাড্ডা, মহাখালী না? ওকে, আমি ড্রপ পিন করলাম, এটা একটু চাপায় আনলাম এই দিকে। আচ্ছা, এটা যাতে নিকেতনটা কাভার হয়ে যায় আর কি। দাঁড়ান, এইখানে আমি দুই মাইল দিলাম, দিলাম দেওয়ার পরে আমি আপনার এই টাকাটা দিলাম। ওকে, এখন আমার মোটামুটি যে এটুকু আমি চাই সেটুকু কাভার হয়ে গেছে। এখন আমার দরকার কি হবে, বসুন্ধরা যেটা সেটা আমার আর কি টার্গেট করে, বসুন্ধরা, বসুন্ধরা আর রিসেন্ট এরিয়া, এই তো এইটা এক মাইল, ফাইন। এই তো সুন্দর হয়েছে। আমার এখানে আরেকটা অডিয়েন্স আর কি ওভারল্যাপ হয়েছে, তাই না? তো আমি যে কাজটা করতে পারি, আমি ড্রপ পিনটা এইখানে ধরলাম, ড্রপ পিন ধরলাম এইখানে, ঠিক আছে। এইখানে ড্রপ পিন ধরে আমি এখানে আপনার এক মাইল নিলাম, এক মাইল নিলাম, আর আপনার যেটা বসুন্ধরা সেটা এক মাইল বাদ দিলাম। এখন কিন্তু আমার মোটামুটি আর কি কাভার হয়েছে আর কি। ওকে ফাইন, খিলক্ষেত, তারপরে দেখি তো নিকুঞ্জ আসে নাকি, নিকুঞ্জ দুই দিলাম, এক মাইল আসছে না, নিকুঞ্জ দুইয়ের এক মাইল, ওকে ফাইন। এই তো আমার মোটামুটি সব কিছু কাভার হয়ে গেছে যেগুলো আমি আর কি চাচ্ছিলাম আর কি। আচ্ছা, এখন আমি কি দিব দেখেন, এখন আমার এখানে অডিয়েন্স অবশ্যই দিব আমি ফিমেল দিব, ঠিক আছে। আঠারো থেকে দিব কত, আঠারো থেকে দিব আমি আর কি, আমি এখানে দিব টোয়েন্টি টু থেকে দিব আমি সর্বোচ্চ দিব আর কি ফোরটি ইয়ার্স, এর বাইরে আমি যাবোই না, কিংবা ফোরটি ফাইভ একটু বেশি হয়ে যাচ্ছে সমস্যা নেই, ফোরটি ফাইভই থাক। এটা দিব কত, টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে দিলাম, টোয়েন্টি ফোর থেকে দিলাম আমি দিলাম। আর এখানে এসে আমাকে টোয়েন্টি ফোর করতে হবে, নাহলে আবার এটা আবার আর কি আঠারো থেকেই দিবে। এখানে আমি দিব কি ফিমেল দিব, ঠিক আছে। আর এইখানে দিব কি ব্ল্যাঙ্কেট, মানে আমি মোটামুটি পশ এরিয়ার যেগুলো লোকজন তাদেরকে আমি কিন্তু আর কি টার্গেট করছি। ব্ল্যাঙ্কেট, তারপরে আপনার হোম ডেকোর দেখতো, তারপরে আপনার বেডশিট দেখি, বেডশিট দিলাম, তারপরে আপনার বেডিং দিলাম, পিলো দিলাম, তারপরে আপনার হোম ইমপ্রুভমেন্ট দিলাম, তারপরে ইন্টেরিয়র ডিজাইনও দিলাম, ফাইন। তারপরে আপনার এইখানে এখানে আরো কিছু অ্যাড করবো আমি, ঠিক আছে। শপিং মল দিলাম, শপিং মলস, তারপরে আপনার ফ্রিকুয়েন্ট ইন্টারন্যাশনাল আর্টিকেল ট্রাভেলার দিলাম, ফ্রিকুয়েন্ট ইন্টারন্যাশনাল ট্রাভেলার দিলাম, এটাও দিলাম, ঠিক আছে। আমি জাস্ট বেসিক যেগুলো টার্গেট আছে আর কি আমার করার পর আর কি কি আছে দেখি, তারপরে ফার্নিচার এই এইটাও অ্যাড করলাম আর কি, ফাইন। ব্ল্যাঙ্কেট, ম্যাট্রেস, তারপরে পিলো দিলাম, দেখি পিলো অ্যাড করলাম, থ্রো পিলো ফাইন, তারপরে কুশন কভার অ্যাড করলাম করলাম। আচ্ছা, তারপর কি আসলো আমার, এরপরে আসবে কি, আমি তো আচ্ছা আমার যেটা গোলটা সেটা কিন্তু এখন আমি সেট করি নাই। আমার এঙ্গেজমেন্টের এঙ্গেজমেন্ট রেটের আমার গোলটা কি দেখি, সেই গোলটা আমাকে সেট করতে হবে, তাই না? তো এটা on your ad, on your ad দিব, দেওয়ার পরে আমার গোল কি হবে, যে post engagement, maximize engagement with a post, ঠিক আছে। এখানে maximum engagement with a post দিলাম আমি, ঠিক আছে, এটা দিলাম। দেওয়ার পরে আমি আবার এখানে আসলাম, আসার পরে কি আমার যেটা পোস্ট সেটা আমি আর কি সিলেক্ট করলাম আর কি, দাঁড়ান, এই পোস্টটাই তো আমার, ঠিক আছে, এই পোস্টটাই আমি সিলেক্ট করলাম। আমি ডেইলি বাজেট দিলাম আর কি হলো পনেরো ডলারের আর কি। দাঁড়ান, আমি এইখানে বা এখানে যেটা বাজেট সেটা আমি দিলাম আর কি হলো পনেরো ডলার দিলাম। আপনার কত ডলার? পনেরো ডলার না, এইখানে দিলাম কত? পনেরো ডলার। এখন কি আমার কি বাজেট কি এইখানে সেট হয়েছে নাকি দেখি, বাজেট হয়েছে আপনার ক্যাম্পেইন লেভেলে সেট। এখানে আমি পনেরো ডলার দিলাম একদিনে, ঠিক আছে। এই একটা চলবে আমার টানা সাত দিন, ঠিক আছে। আবার মাঝখানে আমি আরো কয়টা যদি পোস্ট আছে আমি সে এগুলোতে আর কি অ্যাড রান করবো, ঠিক আছে, ফাইন, ওকে। তারপরে আমি আপনার এটা করলাম, করার পরে আপনার দেখি, দেন আমি এটা এই অ্যাডটা আমি রান করে দিলাম। এই অ্যাডটা রান করার পরে করবো কি, আমি ধরেন যে যখন আমার সাত আট দিন দশ দিন পর আমার তো একটা আর অডিয়েন্স আসবে, ঠিক আছে, কিংবা তো সেই অডিয়েন্সগুলাকে রিটার্গেট করে আমি আপনার একটা ওয়েবসাইট এঙ্গেজমেন্ট অ্যাডও চালাবো, প্লাস আপনার সেলস অ্যাডও আমি রান করবো আর কি। যদি আপনি লং টার্মে যদি আপনি লং টার্মে যদি আপনি সফল হতে চান, অবশ্যই আপনাকে একটা ফানেলের মধ্যে দিয়ে আসতে হবে, আদারওয়াইজ আপনি হুট করে কখনো আপনি সাকসেস হবেন না। তো আমার এই অ্যাডের যেটা নেক্সট স্টেপ সেইটা নিয়েও আমি আপনাদের সাথে ইনশাআল্লাহ খুব খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও বানাবো। আগে আমার এই এই যেটা আছে আছে অডিয়েন্স, সেই সেই যেটা আছে অডিয়েন্স সেইটারে আর সেইটারে আগে সেইটারে আগে আমি আর কি আর কি গেদার করে নিই, দেন আরেকটা অ্যাডের প্ল্যান আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।